যে দল পশ্চিমবাংলায় ক্ষমতা রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা নিজেদেরকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বলে এবং পশ্চিমবাংলার বাইরে তাদের তেমন সাংগঠনিক ক্ষমতা তেমন নাই। ত্রিপুরাতে শুধুমাত্র একটা অফিস আছে, সেই অফিসে সাইনবোর্ড আছে, রাজ্য সভাপতিও নেই। কি কি বলবেন
বিজেপি পশ্চিমবঙ্গের বাইরে যেতে যেতে গেছে, সেখানে শুধু কংগ্রেসকে ড্যামেজ করেছে বা অন্য বিরোধী দলকে ড্যামেজ করে বিজেপিকে লাভ করে দিয়েছে। মমতা ব্যানার্জির প্রধান কাজ ছিল উত্তরপ্রদেশে যাও, অখিলেশের বারোটা বাজাও, দিল্লিতে যাও, কেজরিওয়ালের বারোটা বাজাও, গোয়াতে যাও, গোয়ার দল কংগ্রেসকে শেষ করে দাও, সিকিমে যাও, আসামে যাও, কংগ্রেসকে বারোটা বাজাও, ত্রিপুরা যাও, সিপিএম কংগ্রেসকে শেষ করে দাও। এটিও যেত, যেখানে যেখানে গেছে সেখানে বিজেপি লাভ হয়েছে। ফলে যে দলের প্রধান লক্ষ্য হচ্ছে যে বিজেপি বিরোধী দলগুলো বন্ধু সেজে তাদের মধ্যে ঢুকে যে পাতে খাবো সেই পাতকেই ফুটো করব, যেটা করে সেটাই করেছে। তাই ত্রিপুরাতে এখন ভোট ফোট নেই, দলও নেই, পার্টি অফিসও নেই, কিচ্ছুটি নেই, আছে লবডঙ্কা আর কাঁচা লঙ্কা। ধন্যবাদ।
স্যার? আরেকটা বিষয় হচ্ছে যে ভারতের যে বর্তমান আপনি জিডিপি বলুন কিংবা ভারত যে পর্যায়ে এখন পঞ্চম অর্থনৈতিক দেশ এবং আগামী দু হাজার কয়েক বছরের মধ্যে যে এটা তৃতীয় অর্থনৈতিক দেশ হিসাবে যাবে। আইএমএফ এর ডাটা বলছে যে five point eight percent growth হবে ভারতের অর্থনীতি, কিন্তু কংগ্রেস, কমিউনিস্ট থেকে শুরু করে আপনাদের এ রাজ্যের তৃণমূলও বলছে যে জিএসটি লাগু করে আপনার অর্থনীতিতে ভারত পুরো পিছিয়ে গেছে, মানুষের কর্মসংস্থান নেই, অন্য অবশ্য বাসস্থানের অভাব, ভারতের ভারতের মানুষের মাথা পিছু ইনকাম কমছে, এ ধরনের বিভিন্ন কথা বিরোধীরা বলে। আপনি কি বলবেন? গতকাল বাজেট গেছে এবং ভারত কতটুকু এই মোদী শাসনে এগিয়ে গেছে, আপনি কি মনে করেন?
দেখুন, রাজনৈতিক কাদা ছোড়াছড়ি চলবে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে। মোদি যত স্বপ্ন সব সফল হয়েছে আমি বলবো না, কিছু তো সফল হয়েছে। আর ভারতীয়ত্ব বোধ, ভারতীয়ত্ব চেতনা জাগ্রত হয়েছে, দেশপ্রেম হচ্ছে বা এই সরকারের মূল লক্ষ্য, মূল পথ। দেশকে আগে ভালোবাসো, দেশ মাকে আগে ভালোবাসো, আগে একটা ভারতীয় দেশকে ভালোবাসতে শিখো, তারপরে তো অন্য কিছু ভাববেন। যে শিক্ষক সে তার কর্মক্ষেত্রে যথার্থ শিক্ষাদান করবে, যে ডাক্তার সে তার ডাক্তারি দায়িত্বটা পূর্ণমাত্রা পালন করবে, যে উকিল সে একজন আদর্শ উকিল হবে, যে ম্যাজিস্ট্রেট সে সৎ পথে বিচার কার্য পরিচালনা করবে, যে সরকারি কর্মী যথাসময়ে মানুষের হাতে প্রয়োজনীয় কাজটা তুলে দেবে, যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সে দু নম্বরই করবে না, মানুষকে দিশা দেখাবে, যে কৃষক সে সঠিক মূল্যে মাঠে কাজ করবে, যে শ্রমিক সে গায়ের ঘামে সঠিক মূল্য দিয়ে কাজ করবে, তবেই তো দেশ হবে। কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা নেই, যতই চেষ্টা করুক, মানুষ যদি না চায় দেশ এগোতে পারে না। মোদিজিরা চেয়েছে মানুষের মধ্যে সেই বোধকে জাগ্রত করতে, সেই শিক্ষায় বলিয়ান করতে। আমার মনে হয় দেশপ্রেমের শিক্ষার মধ্যে এই দীক্ষাই লুকিয়ে আছে, সেই দিকে মনে হচ্ছে দেশ এগোচ্ছে। আমি জানি না আমাদের হাজার সংকটের মাঝে কবে আলো জ্বলবে। মোদিজিরা শরীর যে স্বপ্ন দেখতে চান, স্বচ্ছতার স্বপ্ন, এক স্বচ্ছ ন্যায়নিষ্ঠ দুর্নীতিমুক্ত ভারতবর্ষের স্বপ্ন, সেটা তো দেখছেন, কিছুটা হয়তো সফল হয়েছেন। পথ আজও অনেক বাকি, আরো এগোতে হবে চড়ুইপথি। ধন্যবাদ।
স্যার, কুম্ভ মেলায় মুসলিমদের এন্ট্রি বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই যোগীর রাজ্যে যে কুম্ভ মেলায় যা হচ্ছে এবং সেটা মিডিয়ায় তোলপাড় হচ্ছে, বিশেষ করে পদপিষ্ট হয়ে ত্রিশ জন পুণ্যার্থী মারা গেলেন এবং বিরোধীরা কন্টিনিউ এই যে কুম্ভ মেলা সেটাকে মানে নিয়ে প্রতিনিয়ত প্রতিক্রিয়া ব্যক্ত করছে। বোঝা যাচ্ছে যেমন যে হিন্দুদের যে এই যে মেলা সেটা হিন্দুদের একতার জন্য হয়তো কিছু তাদের লোকসান হবে এবং বিজেপি সেই কুম্ভ মেলাকে ঘিরে যে রাজনৈতিক ফায়দাটা আছে সেটা নাকি নিয়ে নেয় এবং বিরোধীদের সেই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিরোধিতা বিরোধিতা করবে, এই যে তিরিশ জন মারা গেছে আমাদের দুঃখ হচ্ছে, কারো কারো কিন্তু আনন্দ হচ্ছে, সামনে কাঁদবে, তিরিশটা হলো, তিনশোটা হলো না, তিন হাজারটা হলো না, পলিটিক্যাল একটু ক্ষতি হয়ে গেল। মানুষের ডেড বডি নিয়ে রাজনীতি করে। যে কিছু লোক মারা গেছে তা তদন্ত করা, যারা মারা গেছে তাদের পরিবারকে পুনর্বাসন দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া, সঠিকভাবে যাতে সৎকার হয় সে ব্যবস্থা করা, যারা আহত তাদেরকে দিল্লির এমসে নিয়ে গিয়ে চিকিৎসা করা, সেরা চিকিৎসা তা ভারতের। এইটা হচ্ছে পাখির চোখ। কার গাফিলতিতে মারা গেছে, যে মারা গেছে তার শাস্তি হোক, ফাঁসি হোক, জেল হোক, দেখা না। কেন যোগী এসে মোদি দিদির থেকে পরামর্শ নেয়নি? গঙ্গাসাগরে একটাও মারা যায়নি, কেন যোগী দিদির থেকে পরামর্শ নেয়নি? যোগীজি আপনি গেরুয়া পরে শ্বেত বসনা দিদির কাছে আসুন, বসুন, একটু কাশুন, পরামর্শ নিয়ে ফাঁসুন নয়, হাসুন, পরামর্শ নিয়ে হাসুন, তাহলে ভালো। মানে দিদি ওই ভিড় কন্ট্রোলও করতে পারেন। মারা গেছে তো, মক্কাতেও মারা গেছে, কত মেলায় তো মারা যায়, অন্যায়, দুঃখ, যন্ত্রণা, ওখানে নজরদারি আরো বাড়াতে হবে, ঠিক কথা, কিন্তু কাদা ছড়াছড়ি কেন? আমি এটাও শুনছিলাম যে যারা মারা গেছে তাদের ডেথ সার্টিফিকেট নাকি দেয়নি পশ্চিমবঙ্গের, এটাও দুঃখের। কে ডেথ সার্টিফিকেট দেয়নি, কেন দেয়নি? তার জেল। দিদি আপনাকেও বলি, আপনি তো ডেঙ্গু হলে ডাক্তারদের বলতেন যে ডেঙ্গু হচ্ছে, লেখা যাবে না সার্টিফিকেটে, তাহলে ডেঙ্গুর পরিমাণ বেশি দেখানো হবে। যোগীজি কি তাই করছেন? আপনার ডুপ্লিকেট নাকি? ভয় লাগে একটু, কিন্তু মৃত্যু মৃত্যুদেহ নিয়ে খেলবেন না, মৃতদেহ মৃতদেহই হয়, সে কুম্ভ মেলা হোক আর সাগর মেলা হোক আর মক্কায় হোক আর মদিনায় হোক। ধন্যবাদ।
স্যার, আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের উপর উপর আক্রমণ এবং এই যে বাংলাদেশে যে আপনি বলতে পারেন সিরিয়া এবং আফগানিস্তানের পজিশনে চলে গেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ।
এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর আপনারও নজর রয়েছে, কি বলবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে?
দুঃখের, বাংলাদেশের জিডিপি বাড়ছিল, জিডিপি বাড়ছিল, উন্নত দেশ হচ্ছিল একটা ভাবে, প্রচুর ফরেন ফান্ড বাংলাদেশ থেকে, বিদেশ থেকে বাংলাদেশে আসে, বাংলাদেশের পাট শিল্প উন্নত, বাংলাদেশের বস্ত্রশিল্প পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য এগোচ্ছিল। দেখো আমি বাড়ছি মামি হচ্ছিল, এখন দেখো আমি মরছি মামি। যে ধর্মান্ধতা ছিল না, গোঁড়ামি ছিল না, ছিল ছিল সুপ্ত ছিল, তা প্রকাশিত। এক জটিল পরিস্থিতি চলছে। গরুর মাংস খাও, মানুষ হয়ে যাও, দোকানে দোকানে পিকেটিং হচ্ছে, ভারতীয় পণ্য বয়কট করো, রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আছে ভাঙো, চলবে না, ও জাতির সঙ্গে চলবে না। আর বঙ্গবন্ধুকে একদম টয়লেট করে দাও মাথার উপর দাঁড়িয়ে, এটা কোনো সুস্থ সংস্কৃতি হতে পারে? সুস্থ প্রতিবাদ হতে পারে? বাংলাদেশে যেটা সংখ্যালঘুদের সাথে চলছে তার প্রতিক্রিয়া তো ভারতে পড়বে। ভারতে যে সংখ্যালঘুরা নীরব আছে তারা বুঝতে পারছে না, ঘুটে ঘুটে পড়ে আর গোবর আসে। ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার করলে তার রিয়াকশন যে ভারতে এসে পড়বে এই জ্ঞান তাদের নেই। তারা প্রতিবাদ করেছে, তারা মিছিল করেছে, কিছু করেনি। এতদিন পাকিস্তান নিয়ে আমরা চিন্তিত ছিলাম, বাংলাদেশ ছিল আমাদের বন্ধু রাষ্ট্র। ইউনূস সাহেবকে বলি, এই নোংরামি বন্ধ করুন, নাহলে ধুয়ে মুছে সাফ হয়ে যাবেন। অন্যায় পাপ পাপকেও ছায় না। বাংলাদেশে যেটা হচ্ছে গরিব অপরাধ হচ্ছে। আপনারা হাসিনার অপরাধ যুগের অবসান ঘটিয়েছেন, আবার কোন অন্ধকার যুগের সৃষ্টি করতে চাইছেন। কোন অন্ধকার যুগ? যেখানে দুর্বলরা সংখ্যালঘুরা কাঁদবে, তাদের মন্দির বিগ্রহ কি দোষ করেছিল, তাদের ঘরের রমণীগুলো কি দোষ করেছিল, তাদের ছোট্ট পণ্য কুটির কি দোষ করেছিল? কেন এই শত শত মন্দির ভাঙা, গৃহ ভাঙা, মানুষের মাথা রক্তাক্ত করা, মৃত্যুকে ফেলা কেন? চিন্ময় প্রভুকে আপনারা গ্রেপ্তার করেছেন, বিচার করুন, সমাধান করুন। বিনা বিচারে আটকে রেখে দেবেন? কত যুগ, কত কাল, মানুষের আবেগ তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে তার প্রতিক্রিয়া উত্তেজনা দেখা দেবে গোটা উপমহাদেশে। সে দায় ইউনূস সাহেব নিতে হবে আপনাকেই। তাই সাধু সাবধান। ধন্যবাদ।
স্যার, আমার শেষ যেটা প্রশ্ন সেটা হচ্ছে পশ্চিম বাংলাকে নিয়ে আমাদের যে চিন্তা ভাবনা, বিশেষ করে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে নির্বাচনের সময়ে যে রাজনৈতিক সন্ত্রাসের চিত্রটা দেখি, আজকে পশ্চিম বাংলা ভারতকে অনেক কিছু দিয়েছে এবং রবীন্দ্রনাথ থেকে শুরু করে আপনার স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, এই বাংলায় অনেক মনীষীদের জন্ম হয়েছে, বাংলা ভারতকে পথ দেখিয়েছে। কিন্তু নির্বাচন আসলে এই যে রাজনৈতিক সন্ত্রাস, গোটা ভারতে যে চিত্রটা দেখা যায় না, কিন্তু পশ্চিম বাংলায় এই আগামী এক বছর পর আবার নির্বাচন আপনাদের, এই টিভি খুললেই রাজনৈতিক সন্ত্রাসের চিত্র। এই রাজনৈতিক সন্ত্রাস কবে বন্ধ হবে পশ্চিম বাংলায়? এবং বাম আমলেও কিন্তু রাজনৈতিক সন্ত্রাস ছিল, এটা কি মানে ট্রেডিশন হয়ে গেছে পশ্চিম বাংলার রাজনীতি পলিটিক্যালে রাজনৈতিক সন্ত্রাস?
পশ্চিমবঙ্গের দুর্নীতি যেমন শিল্পের নাম, সন্ত্রাস শিল্প বলে একটা শিল্প আছে। যেমন কাঠবাড়ি টিচার পৃথিবীতে পাবেন, পশ্চিমবঙ্গে পাওয়া যায়। এক্সিবিশন হতে পারে, কাঠবাড়ি টিচার বা টাকা দিয়ে টিচার হয় আর কি, কাঠবাড়ি টিচার এটা পদ একটা। এই কারা কারা কাঠবাড়ি টিচার আছে এসো, টিচার চলে আসবে। এটা পশ্চিমবঙ্গে সম্ভব। এখানে কত কি পাওয়া যায়। এখানে একজন মুখ্যমন্ত্রীর নামে ঠাকুরের মূর্তি তৈরি হয়, সরস্বতী ঠাকুর নয়, দুর্গা ঠাকুর। একটা মুখ্যমন্ত্রীকে বলে যে মা সারদা, মা রাই রাসমণি, বিবেকানন্দের জেন্ডারটা দেখ অন্তত, ওটা তো মহিলা আর বিবেকানন্দ পুরুষ, আবার আল্লাহ বলে থাকে ওকে। আজব রাজ্য একটা, আজব রাজ্য। এখানে আমার পার্টি না করলে মেয়েরা লাভ করবে না, আমার পার্টি করবে না, আমাদের কন্যাশ্রী নেবে, স্বাস্থ্যশ্রী নেবে, লক্ষ্মীর ভান্ডার নেবে, বারো বারোটাই ছেড়ে দেবে একদম। এটা হচ্ছে এই রাজ্য। যখন বিধানসভা ইলেকশন হয় অন্য রাজ্যে, লোকসভা ইলেকশন হয়, কোথাও টু শব্দ হয় না। পশ্চিমবঙ্গে শব্দ হবে না। তেলে ভাজা শিল্প তেলে ভাজা খাবে, চা শিল্প চা খাবে, তারপরে এখানে আছে অস্ত্র শিল্প, সব মল্লু লুকিয়ে রেখে দিয়েছে মাটির তলায়, ওগুলো বেরোবে, তারপরে যাবে ওই ব্যালট লুট, আবার ব্যালটকে চিবিয়েও খাবে। হ্যাঁ, ভাত খাওয়াই কি হয়েছে, ব্যালট খাবো, মানে চুরি করতে গিয়ে ক্যান্ডিডেটের ব্যালটই খেয়ে নিয়েছে সব পঞ্চায়েত ইলেকশনে। আর খুন হবে না, এখানে খেলা হবে, খুন হবে, খেলা হবে, লাশ পড়বে, পুলিশ বিড়ি খাবে, আর সাংবাদিকরা ওই যারা খুন হয়েছে তাদেরকে দেখাবে তো খুন হচ্ছে, পুলিশ যারা এখানে বিড়ি খাচ্ছে, এখানে রাজ্য পুলিশ চলছে। আর তিলোত্তমা ধর্ষণ হয়ে যাবে, খুন হয়ে যাবে, তিলোত্তমা ধর্ষণ করলে কাউকে দেখা যাবে না, একজন অপরাধী নয়। আমি গতকালকে টিভিতে বলেছি তিলোত্তমা নিশ্চয়ই বেঁচে আছে, ও খুনও হয়নি আর ধর্ষণ হয়নি, নাহলে একটা লোকও ধরা যাবে না, অতগুলো লোকের সামনে খুন ধর্ষণ হয়ে গেল। এটা বাংলায় হয়, বাংলায়। তাই রাজ্যে গোটা দেশে হিংসা হবে না, হিংসায় এগিয়ে বাংলা, কারণ হিংসা হচ্ছে বাংলার সংস্কৃতি, তাদের কারণেই কোনো ক্ষতি। ধন্যবাদ।
স্যার, এটা কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখছেন না?
না, যতদিন শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের হাতে বাংলা রাজনীতি যাবে না যাবে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের হাতে, সৎ মানুষদের হাতে, মহৎ মানুষদের হাতে হাতে যতদিন না রাজনীতি যাবে, বাংলায় এটা চলতে থাকবে। একসময় বাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখাতো, এখন গোটা ভারতবর্ষ শান্তির পথ দেখাবে বাংলাকে, কারণ এগিয়ে বাংলা নয়, পিছিয়ে বাংলা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। তো আমার সাথে এতক্ষণ ছিলেন কাজী মাসুম আক্তার, তিনি যে বক্তব্য রাখলেন আপনারা ওনার বক্তব্য শুনলেন।